মতলব উত্তরের ছেংগারচর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, চার দোকান পুড়ে ছাই, ১০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। বিস্তারিত থাকছে শেখ ওমর ফারুকের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তরে ছেংগারচর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে চার দোকান পুড়ে ছাই হয়ে প্রায় ১০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন। ২২শে মে বৃহস্পতিবার দিবাগত রাত আড়াইটায় মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌরসভার ছেংগারচর বাজারে তরকারি পট্টি শাহজালাল মার্কেটে আগুন লাগে। ছেংগারচর বাজার তরকারি পট্টি শাহজালাল মার্কেটে আবুল কালামের জুতার গোডাউনে আগুন লাগলে বাজারের লোকজন আগুন দেখে চিৎকার চেঁচামেচি করে আগুন নেভানোর চেষ্টা করে এবং থানা পুলিশ সহ ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস ও থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাজারের ব্যবসায়ী ও এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এতে প্রায় ১০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করেছেন ভুক্তভোগীরা। আগুনে আবুল কালামের জুতার দোকান, জহিরের চায়ের দোকান, ইউনুস মাস্টারের টেইলার্সের দোকান এবং সজল বর্মনের সেলুনের ক্ষয়ক্ষতি হয়। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে আগুনের সূত্রপাত হয়েছে বলে জানান মতলব উত্তর থানার fire service and civil defence এর ওয়্যার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ নুরুল করিম। মতলব উত্তর থানা officer in charge OC Mohammad Rabiul Haque বলেন, ছেংগারচর বাজারে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিস স্টেশনকে জানাই। থানা পুলিশ সহ সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই।